কারো মৃত্যুতে সমবেদনা জানানোর সঠিক পদ্ধতি কি এবং শোক প্রকাশ ইসলামের নির্দেশনা কি জানতে চাই। ভাই, হস্তমৈথুন বা পাপ থেকে বাঁচার জন্য গোপনে বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে কিনা? এরপর মহসিন আপনি লিখেছেন, কারো মৃত্যুতে সমবেদনা জানানোর সঠিক পদ্ধতি কি এবং শোক প্রকাশ ইসলামের নির্দেশনা কি জানতে চাই। ভাই মহসিন, কেউ মারা গেলে তাকে সান্ত্বনা দিতে হয়, তার মৃত ব্যক্তি যিনি তার জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করতে হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো ভাষা ব্যবহার করেছেন, অনেকগুলো দোয়া করেছেন, যেমন ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা, নিশ্চয়ই আল্লাহ তাআলা যা দিয়েছেন যা নিয়েছেন সবকিছু আল্লাহ তাআলার। অতএব এর অর্থ হলো যে আল্লাহ তাআলা, এটি আল্লাহর অধিকার, যে আল্লাহ দিচ্ছেন তিনি নিয়ে নিতে পারেন। আমাদের সেই ফয়সালাকে আমাদের মেনে নেওয়া মানসিকতা থাকা উচিত, যেহেতু দিয়েছেন তিনি, অতএব নেওয়ার অধিকার তার আছে। ওয়াকুল্লু শাইইন ইনদাহু বিমিকদার, এবং সবকিছু তার কাছে আগে থেকে নির্ধারিত, তাকদীর বাইরে কিছুই হয় না, সে বিশ্বাস আমাদের মধ্যে থাকবে। এটি মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যারা আছেন, যারা প্রিয়জনকে হারিয়েছেন, তাদেরকে বলার মাধ্যমে তারা সান্ত্বনা লাভ করবে এবং তার জন্য দোয়া করতে হয়। আল্লাহ, যে কোনো ভাষা দোয়া করতে পারেন, আল্লাহ তাকে মাফ করে দিন, আল্লাহ মাগফিরলাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফি আনহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিন, রহম করুন তার প্রতি। এভাবে আপনি দোয়া করবেন। ইরহামাল্লাহু বা রাহিমাল্লাহু মাউতানা ওয়া মাউতাকুম, আল্লাহ তাআলা আমাদের মুর্দাদেরকে তোমাদের মুর্দাদেরকে মাফ করুন। এবার তার জন্য দোয়া করা এবং তাকদীরের বিষয়টি স্মরণ করিয়ে দেওয়া, এবং এটা যে আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ যদি আল্লাহ যে এটা নেওয়ার হক আছে তিনি দিয়েছেন, তিনি নিতে পারেন, সে কথা স্মরণ করিয়ে দেওয়া, এভাবে সান্ত্বনা দেওয়াটা হলো সুন্নাহসম্মত। হস্তমৈথুন বা পাপ থেকে বাঁচার জন্য গোপনে বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে কিনা, এ বিষয়ে আমাদের একটা দীর্ঘ ভিডিও আছে, মেহরবানি করে এটা শুনে নেবেন। সেখানে আমরা বিস্তারিত বলেছি যে আসলে চরিত্র হেফাজতের জন্য যারা বিয়ে করতে চান বাবা মাকে না জানিয়ে, অভিভাবককে না জানিয়ে, ছেলে হলে তো তার জন্য এটা জায়েজ আছেই, মেয়ে হলে সেটা নিয়ে ইখতিলাফ আছে আমাদের মধ্যে, অনেক ইমামগণ না জায়েজ বলেছেন, অনেক ইমামগণ জায়েজ বলেছেন। তো এই সমস্ত পরিস্থিতিতে এসে আপনি প্রথম কথা হলো যে গুনাহের পরিবেশ থেকে বাঁচার চেষ্টা করেন, তাহলে তো আপনি এমনিতে গুনাহ থেকে বাঁচতে পারবেন। গুনাহের পরিবেশ থেকে আপনি নিজেকে সরানোর চেষ্টা করলে, যেহেতু পথ খোলা আছে, সেজন্য আপনি অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ের দিকে আর যাওয়া উচিত হবে না। ছেলেদের জন্য এটা জায়েজ হলেও অনুত্তম কাজ, বিবাহ অভিভাবকের মাধ্যমেই হওয়া উচিত এবং সামাজিকভাবেই হওয়া উচিত। যাই হোক, তারপরও যদি কেউ এরকম কোনো পরিস্থিতি থাকেন যার জন্য তার এছাড়া কোনো পথ খোলা নেই, তাহলে তিনি কোনো বিদগ্ধ আলেমের সাথে পরামর্শ করে তার ব্যক্তিগত বিষয়টি সমাধান নেবেন।